আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার যারা অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, অনেক স্কুলে হয়তো ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, তো তোমরা যারা এবার নবম শ্রেণীতে উঠবে, নবম শ্রেণীতে উঠতে তোমাদের এবার কিন্তু কারিকুলাম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তোমাদের থাকছে না কোনো সায়েন্স, আর্টস, কমার্স। এখন তোমাদের যেহেতু গ্রুপ বিভাজন থাকছে না, তাহলে তোমাদের কিন্তু সবাইকে একই বই পড়তে হবে। তো কয়েকজন আমাকে কমেন্টস করেছো যে আসলে স্যার কোন বইগুলো থাকবে, আমাদের নবম শ্রেণীর নতুন কারিকুলামে কি কি বই থাকবে আর কি কি বই থাকবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের নতুন কারিকুলামে তোমাদের বইয়ের যে তালিকা, সেই বইয়ের তালিকা নিয়ে হাজির হয়েছি। অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে নতুন কারিকুলামে কোন বইগুলো থাকছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি যে তোমরা এবার যারা নবম শ্রেণীতে উঠতেছো, তোমাদের কিন্তু সবাইকেই 10টা করে বই পড়তে হবে, সবাইকেই 10টি করে বই পড়তে হবে। এখানে সায়েন্স, আর্টস, কমার্স এরকম আলাদা কোনো কিছু থাকছে না, তোমাদের সবাইকেই 10টা করে বই পড়তে হবে। তো এবার দেখো আমরা বইয়ের তালিকাটা ভালোভাবে দেখি। দেখো বন্ধুরা, প্রথমত আমি রেখেছি 1 নম্বরে হচ্ছে বাংলা। তোমাদেরকে কিন্তু বাংলা বইটা থাকছে, বাংলা বই কিন্তু তোমাদের এবারও থাকছে। এরপর দেখো ইংরেজি, তোমাদের বাংলা বই থাকবে, ইংরেজি বই থাকবে। তবে হ্যাঁ, এই যে বাংলা বই থাকবে বলে যে গতবারে ক্লাস 9-এ বাংলা যেরকম ছিল, এবারে 9-এ বাংলা কিন্তু এরকমটা থাকবে না। বই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, শুধু বাংলা বিষয়টা থাকছে, ঠিক অনুরূপভাবে ইংরেজি বিষয়টা থাকছে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের গণিত কিন্তু থাকবে, কিন্তু এবারের গণিত বইটা কেমন হলো এটা কিন্তু একদম আলাদা। এটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, দেখবে। দেখো বন্ধুরা, এরপর তোমাদের হচ্ছে থাকবে বিজ্ঞান। এই একটা বিজ্ঞানের মধ্যেই কিন্তু তোমাদের রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, পরিবেশ ও ভূগোল এগুলো সব থাকবে। আমি এটা নিয়ে একটা ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি বিজ্ঞান বিষয়টা নিয়ে, তো অবশ্যই তোমরা সেই ভিডিওটা আগে দেখে নেবে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এরপরে দেখো, তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে 5 নম্বরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, হিস্ট্রি অ্যান্ড সোশ্যাল সায়েন্স। তো বন্ধুরা, এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই বইটা তোমরা নবম শ্রেণীতে পেয়ে যাচ্ছ। এরপর দেখো বন্ধুরা, তোমরা পেয়ে যাবে ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল টেকনোলজি। তোমরা এটা ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ তোমাদের বর্তমানে যেটা আইসিটি বই, সেই আইসিটি বইয়ের মতো ডিজিটাল প্রযুক্তি। এরপর দেখো বন্ধুরা, তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে জীবন ও জীবিকা। জীবন ও জীবিকা নামে তোমরা একটা আলাদা বই পেয়ে যাচ্ছ এবার, জীবন ও জীবিকা অর্থাৎ লিভ অ্যান্ড লিভলিহুড। এরপর দেখো বন্ধুরা, তোমরা পেয়ে যাচ্ছ 8 নম্বরে স্বাস্থ্য সুরক্ষা। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা আলাদা একটা বই পেয়ে যাবে তোমরা, সেটা হচ্ছে হেলথ অ্যান্ড ওয়েলবিং।
এরপর দেখো বন্ধুরা, আমাদের 9 নম্বরে আরেকটা বই থাকছে, সেটা হচ্ছে কি শিল্প ও সংস্কৃতি, শিল্প ও সংস্কৃতি, আর্ট অ্যান্ড কালচার। এরপর দেখো বন্ধুরা, তোমাদের 10 নম্বরে থাকতেছে হচ্ছে ধর্ম শিক্ষা। এখন যারা ইসলাম ধর্মে আছো তাদের ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা একটা বই থাকবে, যারা হিন্দু ধর্মে আছো তারা হিন্দু ধর্ম থাকবে, এরকম, অর্থাৎ ধর্ম শিক্ষা, রিলিজিয়ন। তো দেখো বন্ধুরা, তোমাদের সবাইকেই কিন্তু 10টা করে বই পড়তে হচ্ছে। এখন কথা হচ্ছে যে এগুলোর মধ্যে পূর্ববর্তীতে কোন বইগুলো ছিল, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, এই বইগুলো কিন্তু পূর্ববর্তীতেও ছিলই। এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অর্থাৎ তোমরা শুধুমাত্র একটা বই পড়ছো আগে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেই একটা বই এখানে মনে করো যে তোমাদের এবার এ আকারে দিয়েছে, সেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আসলে ওই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটার মতোই এই বইটা। এরপর ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ তোমাদের আইসিটি বইটা। এরপর জীবন ও জীবিকা, এটা তোমাদের একটা নতুন সংযুক্ত করেছে, যদিও তোমাদের আগেও বইটা ছিল কিন্তু কখনো পরীক্ষা হয়নি। এইরকম একটা বই কিন্তু তোমাদের আগেও ছিল, কিন্তু তোমাদের এটা পরীক্ষা হয়নি। এরপরে দেখো স্বাস্থ্য সুরক্ষা, এটা একটা আলাদা বই, এই বইটাও তোমাদের আগেই ছিল কিন্তু পরীক্ষা হয়নি। এরপরে দেখো শিল্প সংস্কৃতি, এই বইগুলো কিন্তু এখন পরীক্ষা হবে, যদিও পরীক্ষা পদ্ধতিটা একটু আলাদা কিন্তু পরীক্ষা হবে। এরপর ধর্মশিক্ষা, এই বইগুলো কিন্তু আগেই ছিল। অর্থাৎ তোমাদের কি সবাইকেই কিন্তু এই 10টা করে বই পড়তে হচ্ছে। তোমরা যারা নবম শ্রেণীতে এবার উঠবে তাদের সবাইকেই পড়তে হচ্ছে, এখানে কোনো সায়েন্স, আর্টস, কমার্স কিন্তু থাকবে না। সুতরাং অবশ্যই তোমরা বুঝতেই পারতেছো এবার তোমাদের নতুন বইয়ের তালিকাগুলো কেমন হলো। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবে। ধন্যবাদ।